আসসালামু আলাইকুম, Hamid Job Preparation আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের চিন্তা শক্তি আমাদেরকে নিয়ন্ত্রণ করে। তো সেক্ষেত্রে আপনি যদি আপনার চিন্তা শক্তিকে আপনার পক্ষে রাখতে পারেন, পজিটিভ রাখতে পারেন, তাহলে কিন্তু আপনি যে কাজই করেন না কেন সেখানে আপনার ভালো হওয়ার সম্ভাবনা খুব বেশি পরিমাণে থাকবে। তাছাড়া আমরা পড়তে বসলে যে কাজগুলো আমরা অ্যাভয়েড করতে পারি এবং যার মাধ্যমে আমাদের পড়াশোনায় আমরা মন বসাতে পারি এবং ভালো একটা প্রস্তুতি নিতে পারি, সেগুলো নিয়েই আজকে আলোচনা করব। আসুন আমরা সরাসরি পয়েন্টে চলে যাই। পয়েন্ট নাম্বার 1, আপনি পড়তে বসলেন, পড়তে বসে আপনি চিন্তা করলেন যে সাবজেক্টটা একটু কঠিন লাগছে, এখন না পড়ি, এটা পরবর্তীতে একটা সময় করে আমি ধরব। তো এই যে আপনি কঠিন মনে করে সেটা এখন না ধরে পরবর্তীতে পড়বো, এই ধরনের চিন্তা আপনার মাথার মধ্যে নিয়ে আসলেন, এক্ষেত্রে আপনি শুরুতেই এই সাবজেক্টের প্রতি আপনার ইন্টারেস্টটা হারিয়ে ফেললেন। পয়েন্ট নাম্বার 2, আপনি পড়তে বসলেন, পড়ছেন একটা সাবজেক্ট, তার মধ্যে আপনার টেবিলে অনেকগুলো বিষয়ের বই রাখা। তো আপনি নির্ধারিত যে বিষয়টা পড়ছেন, পড়তে পড়তে সেই বিষয়গুলোর দিকে আপনার চোখ গেল, আপনার মনে হচ্ছে এখনও তো আমার ওই বিষয়ের অন্যান্য টপিকগুলো বাকি আছে, এখন যেটা পড়ছি থাক এতটুকুই পড়ি, এখন অন্য একটা বিষয় নেই সেটা বাকি আছে, সেটা শেষ করে আমি আরেকটা নিব। তো এই যে টেবিলের মধ্যে আপনি বিভিন্ন ধরনের বিষয়ের বইগুলো রেখেছেন, তো আপনি যখন পড়তে বসছেন নির্ধারিত বিষয়ের বাহিরে গিয়ে আপনি সেগুলোর উপরে অনেক সময় ফোকাস দিচ্ছেন। যদি বইগুলো থাকে সেখানের উপর যদি আপনি ফোকাস দিতে না পারেন তাহলে ভালো, আর যদি আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারেন, মনে হচ্ছে যে এটার পাশাপাশি ওগুলোর দিকে আপনার চোখ চলে যাচ্ছে, তাহলে সেই বইগুলো আপাতত সরিয়ে রাখুন। যখন যে বই পড়বেন সেটাই হচ্ছে টেবিলে রাখুন, সেটা কমপ্লিট হলে সেটা রেখে অন্য একটা বই সেখানে নিয়ে আসুন, তাহলে দেখবেন আপনার পড়াশোনার প্রতি আগ্রহ আরও বেড়ে যাচ্ছে। পয়েন্ট নাম্বার 3, আপনার যে মুঠোফোন আছে অথবা স্মার্টফোন যেটা আছে সেটাকে আপনি পড়ার সময় অবশ্যই আপনার নাগালের বাহিরে রাখুন। অর্থাৎ সেটা আপনি সাইলেন্ট করে রাখতে পারেন অথবা আপনি অফ করে রাখতে পারেন। না হলে যে ধরনের চিন্তাগুলো আসবে, দেখি তো কে কল দিয়েছে, অথবা দেখি তো কি হচ্ছে, তো এই ধরনের যখন চিন্তা আপনার মধ্যে আসবে, আপনি পড়ার মাঝখানে এই ধরনের চিন্তাগুলো করবেন এবং আপনার পড়ায় ব্যাঘাত ঘটবে। আপনি পড়তে বসে কখনোই এটা চিন্তা করবেন না যে আপনি সবার থেকে পিছিয়ে আছেন অথবা কম্পিটিশনে এত পরিমাণে অংশগ্রহণ, সেখানে আপনার অবস্থান কোথায় যেতে পারে, এই ধরনের চিন্তাগুলো কখনোই করবেন না। আপনার একটাই ফোকাস থাকবে, পড়া, পড়া এবং পড়া। অর্থাৎ যে বিষয়গুলো আছে সেগুলো সিলেবাস অনুযায়ী খুব ভালোভাবে ডিপলি শেষ করা। আপনি যদি সেটা করতে পারেন তাহলে কম্পিটিশনে অংশগ্রহণের কথা আপনাকে চিন্তা করতে হবে না। আপনার পড়াশোনাই আপনাকে সেখানে সবার থেকে এগিয়ে নিয়ে যাবে। সো এই ভুলটি কখনোই করবেন না। পড়তে বসেছেন, জাস্ট সেখানেই ফোকাস দিন, আদার্স চিন্তাগুলো বাদ দিয়ে দিন। ইংরেজি কঠিন লাগে, বাংলা কঠিন লাগে, অঙ্ক কঠিন লাগে, এই যে কঠিন লাগে লাগে এগুলো বলতে বলতে যখন আপনি পড়তে বসেন তখন জিনিসটা সহজ থাকলেও কিন্তু আপনার কাছে কঠিন লাগে। তাই শুরুতেই আপনি কখনোই কোনো কিছুকে কঠিনভাবে নেবেন না, তাহলে দেখবেন কঠিন জিনিসটাও আপনার কাছে সহজ হয়ে যাবে। সেক্ষেত্রে সেটা পড়াশোনার ক্ষেত্রে হোক অথবা যে কোনো কিছুর ক্ষেত্রে হোক, এবং অবশ্যই সেখানে আপনার পরিশ্রম এবং আপনার আগ্রহ এই বিষয়গুলো সেখানে দিতে হবে, থাকতে হবে। তো যাই হোক, যে বিষয়গুলো আমি বললাম তাছাড়াও কিন্তু আরও অনেক বিষয় আছে, সব আসলে বলে শেষ করা সম্ভব না। তো বিশেষ করে এই বিষয়গুলো, এই চিন্তাগুলো যদি আপনি আপনার মধ্যে পজিটিভভাবে আপনি গ্রো আপ করতে পারেন তাহলে অবশ্যই ইনশাআল্লাহ ভালো কিছু সম্ভব। তো নিজের প্রতি বিশ্বাস রাখাটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এগিয়ে যেতে হলে নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে। পারিপার্শ্বিক অনেক কিছুই ঘটবে, নেগেটিভিটি অনেক কিছুই হবে, অনেকে অনেক কথা বলবে আপনাকে, বাট জাস্ট আপনার নিজের প্রতি আপনাকে বিশ্বাস রাখতে হবে যে আপনি কি এবং আপনার কতটুকু আছে এবং আপনি কতটুকু পারেন। এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তো যাই হোক, সবার জন্য শুভকামনা থাকবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।